তোমার দুর্গা মহালয়া ভোরে শরৎ মাগছে গায়ে আমার দুর্গা এখনো দেখছি ফুটপাতে জন্মায় তোমার দুর্গা অকাল বোধন একশো আটটা ফুল আমার দুর্গা দূর থেকে দেখে খিচুড়ির স্কুল তোমার দুর্গা আগমনী গান গিরিরাজ কন্যার আমার দুর্গা ঘরদোর ভাষা ভাঙা বন্যার তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতে আমার দুর্গা মার কোলে পিঠে বাবার খবর নেই তোমার দুর্গা টেক্কা দিয়েছে এবার থিমের পুজো আমার দুর্গা হিট বয়ে বয়ে একেবারে কুজো। তোমার দুর্গা হুল্লোড়ে মাতে প্যান্ডেল প্যান্ডেলে আমার দুর্গা বাঁচতে শিখছে অতীতকে ছুঁড়ে ফেলে তোমার দুর্গা আলো থলমল চেনে না অন্ধকার আমার দুর্গা রোজ সেজে গুজে খোঁজে তার সংসার তোমার দুর্গা শপিং মলের কফির ধোয়ায় ওড়ে আমার দুর্গা চা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে তোমার দুর্গা বহু জাতিকের বহু জনহিতায় চ হামার দুর্গা কালকে যেমন আজও তথই বচ তোমার দুর্গা ছবির ফ্রেমে শিউলি এবং কাশে হামার দুর্গা এখনো আশায় কেউ যদি ভালোবাসে তোরকা থলুচি ঢাকের ঢ্যাংকুর করে আমার তোরকা ঘুরেই মোড়েছে দশো চক্রের মাঝে তোমার তোরকা অঢেল খাবার অঢেল নষ্ট হয় আমার তোরকা দিন আনানি কিছু নেই সঞ্চয় তোমার তোরকা কুলকুল নদী স্নেহের প্রথম পাঠ আমার দুর্গা লক্ষে আচরে কাট তোমার দুর্গা অস্ত্রশালায় সিংহ বাহিনীর আমার দুর্গা কাঁদতে কাঁদতে নির্বাক নিশ্চুপ তোমার দুর্গা দশভূজা হয়ে অসুরের মাথা কাটে আমার দুর্গা অপুষ্টি নিয়ে ধুকতে ধুকতে হাঁটে আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে